সত্যিই কি বন্ধ হচ্ছে জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক দুই শালিক? দুই শালিকের গল্প খুব তাড়াতাড়ি এগিয়ে যাওয়ায় চারিদিকে গুঞ্জন উঠেছে খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যাচ্ছে দুই শালিক। লাস্ট কয়েকটা এপিসোডেই সব সত্যি সবার সামনে নিয়ে আসা হয়েছে। গৌরব জেনে গিয়েছে আখি ঝিলিকের আসল রহস্য। এদিকে ঝিলিকের মা পুষ্পাও জেনে গেল আখি ঝিলিকের আসল পরিচয়। এদিকে আবার পিয়ারকে অনিমেষ রয়ের সত্যিটা জানার পর অনিমেষ রয়কে আটকে রেখেছে। তাছাড়াও আজকের পর্বে পিয়ারকের সামনে আখি ঝিলিকের আসল রহস্য ফাঁসালো। মানে লাস্ট কয়েকদিন ধরেই গল্প এত তাড়াতাড়ি এগিয়ে যাওয়ায় সবাই মনে করছে হয়তো খুব তাড়াতাড়ি বন্ধ হবে দুই শালিক। এছাড়াও গল্পে এত টুইস্ট থাকলেও কোনো প্রোমো দেওয়া হয়নি। তবে আজকালকের মধ্যেই প্রোমো আসার কথা আছে দুই শালিকের। তবে কি গল্প এত তাড়াতাড়ি এগিয়ে যাওয়ায় খুব শীঘ্রই বন্ধ হবে দুই শালিক? যদিও এই বিষয়ে এখনও অফিসিয়ালিভাবে কোনো নিউজ সামনে আসেনি। তবে গল্প দ্রুত এগিয়ে যাওয়ায় দুই শালিক ফ্যানেরা মনে করছে হয়তো বন্ধ হবে দুই শালিক। এদিকে অনলাইন অফলাইন দুই জায়গায় অনেকটাই পিছিয়ে পড়েছে। অফলাইন টিআরপিতে এক লাফে অনেকটাই নিচে নেমে এসেছে দুই শালিক। তবে দেখা যাক কি হয়। দুই শালিক বন্ধ হলে আপনারা কতটা মিস করবেন কমেন্টে জানাবেন। দুই শালিকের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।